আল্লাহ আমি বুড়ো মানুষ, তুমি এত বড় কঠিন পেঁয়াজ দিলিয়া, আমি সরল সোজা। আল্লাহ কয় তুমি সরল সোজা তো দশটা সাল মেয়ে বানাইলে কি রে? সোজা মানুষ কিছু বুঝবে না, তো বুঝলে কে? তুমি এত সরল, এই মাঠে দশ বিঘে জমি তুমি ফাঁকি ফুঁকি দিয়ে হিন্দুকে তার ডিসিআর কাটিয়া দলিল করলে, অবুঝলে কিভাবে? তুমি এত সরল, ক্রিমিনাল আর এক দলে ঠকাই দিয়ে মেম্বার হইলে, তা বুঝলে কি রে? তুমি এত সরল, তুমি দুনিয়ার আকাম কুকাম করে এই রোডে তোমার মাল দিয়েছে এই রাস্তা বানাতি, তার ভিতরে তো অর্ধেক মাল খাই ফেলাই দিচ্ছ, তা বুঝলে কি রে? তুমি সুজা, তুমি সুজা রুকুতি গেলি সুজা, ভালোই রে সুজা না, বাড়োই তোমারে কুড়া বানানো হবে। ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। একটু তরজমার আগে সুবহানাল্লাহ বলেন, আরেকবার বলেন, যতবার বলবেন জান্নাতের মধ্যে গাছ লাগানো হইতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার সারা জীবনের গুনাহ আমি আল্লাহ তোমারে হাত দিয়ে বানাইছি, মোহাব্বত তোমার প্রতি আমার বেশি, কাজেই তোমারে যে কোনো কায়দা আমি চেষ্টা করব জান্নাতে নেয়ার জন্য। সারা জীবনে যত গুনাহ করেছো অন্তর থেকে পড়ো। এই যুবক আমার দিক তাকাও, মদ খাইছো দশ বছর, গাঁজা খাইছো দশ বছর, সিগারেট খাইছো তিরিশ বছর, আরে হারাম যত প্রকার আছে খাইছো, জেনা করছো পাঁচশো বার, আকাম কুকাম যা আছে সব করেছো। আজকে তুমি এই ময়দানে বৈশা, এই ঈদগার মাঠে বসে অন্তর থেকে পড়ো, আরে সকাল পর্যন্ত বাঁচতেও পারি নাও পারি, এই মাঠ থেকে যাইতেও পারি নাও পারি, সম্ভাবনা এরকম আছে না নাই? সন্দেহ আছে না নাই? একজন যুবক বাহাদুরি করে বলো, আমি ছাত্রলীগের ক্যাডার, আমি মরব না, আমি যুব দলের ক্যাডার, আমি মরব না, আমার বাড়ির সামনে পুলিশ আছে, আমার বাড়ির সামনে র্যাব দাঁড় করে রাখছি, আরে আমার পিছনে কুড়ি বাইশ জন যুবক ঘুরে, আজরাইল আসলে ঘুষি দিয়ে বক্সিং দিয়ে শীত করে ফেলাই দেবো, আমি মরব না, আমি ফজর পর্যন্ত বাঁচবো। খালি একটু বেয়াদবি করে মুখ উঁচু করে কেউ বলো, আল্লাহ কয় তোরে মারবো এই জায়গায়। কের সাহস আছে? আমি ফজর পর্যন্ত বাঁচবো এই ওয়ারেন্টি দেওয়ার সাহস কের আছে? বলো তো একজন। বলবি তো এই জায়গায় মরবি। যেহেতু আমার হায়াতের গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি একশো, আমি ফজর পর্যন্ত বাঁচবো না, জিন্দেগিতে অন্যায় কম করি নাই, মালিকের সামনে কিভাবে মুখ দেখাই, মালিকের সামনে কিভাবে মুখ দেখাবো, কত প্রকার গুনাহ করছি, মুখ কান নিয়ে কিভাবে যে আল্লাহর সামনে দাঁড়াবো, আমাকে তো দাঁড়াইতেই হবে, মালিকের সামনে অতিক্রম কইরা জান্নাতে যাইতে হবে। জান্নাতে যাওয়ার আগে চারটে ইমিগ্রেশন, জোরে বলেন কয়টা ইমিগ্রেশন? বোঝেন তো? সবাই বোঝেন না, ইমিগ্রেশন বোঝেন না। বিমানে যাইয়ে বিমানে উঠতে, এয়ারপোর্টে ঢুকে বিমান পর্যন্ত যাইতে যে চেকপোস্ট, ওরে বিমান এয়ারপোর্টের পরিভাষায় বলে ইমিগ্রেশন।
চারটা ঘাঁটি এই ইমিগ্রেশন আছে ওখানে চারটা। এক নম্বর ইমিগ্রেশনে আপনার পাসপোর্ট চেক করবে, দুই নম্বর ইমিগ্রেশনে আপনার টিকিট চেক করবে, তিন নম্বর ইমিগ্রেশনে আপনার মাল ব্যাগেজ চেক করবে, চার নম্বর ইমিগ্রেশনে আপনার বডি চেক করবে। অনেকে বলে বিদেশের থেকে স্বর্ণ পেট ভরে খাইয়ে চলে আসে, বাড়ি এসে পায়খানা করে তাই দুই মুছে মুছে খায়। এই জন্য বডি ইমিগ্রেশন। এই চার ইমিগ্রেশন ছাড়া বিমানের গাড়িতে উঠতে পারবা না, বিমানে উঠতে পারবা না। কথা কোন ঠিক না? আল্লাহ নবী বলেন, লা তাজুলু কদামা ইবনি আদামা ইয়ামাল কিয়ামাতে হাত্তা ইউসালা আন আরবা। ময়দানে মাশারে আল্লাহর সামনে, আয় যুবক, ময়দানে মাশারে আল্লাহর সামনে চারটে ইমিগ্রেশন অতিক্রম না কইরা তুমি জান্নাতের গাড়িতে উঠতে পারবা না। এক নম্বর ইমিগ্রেশন আনুমরিহি ফিমা আপনা, তোমার সত্তর আশি বছরে হায়াত দিলাম, কোন কাজে লাগাইছো কইয়ে যাও, বলো কি করবেন? আল্লাহ আমি বুড়ো মানুষ, তুমি এত বড় কঠিন পেঁয়াজ দিলিয়া, আমি সরল সোজা। আল্লাহ কয় তুমি সরল সোজা তো দশটা সাল মেয়ে বানাইলে কি রে? সোজা মানুষ কিছু বুঝবে না, তো বুঝলে কে? তুমি এত সরল, এই মাঠে দশ বিঘে জমি তুমি ফাঁকি ফুঁকি দিয়ে হিন্দুকে তার ডিসিআর কাটিয়া দলিল করলে, অবুঝলে কিভাবে? তুমি এত সরল, ক্রিমিনাল এর আর এক দলে ঠকাই দিয়ে মেম্বার হইলে, তা বুঝলে কি এরিয়া? তুমি এত সরল, তুমি দুনিয়ার আকাম কুকাম করে এই রোডে তোমার মাল দিয়েছে এই রাস্তা বানাতি, তার ভিতরে তো অর্ধেক মাল খাই ফেলাই দিচ্ছ, তা বুঝলে কি এরিয়া? তুমি সুজা, তুমি সুজা রুকুতি গেলি সুজা, ভালোই রে সুজা না, বাড়োই তোমার কুড়া বানানো হবে। আনুমরি ফি মাফলা, সত্তর বছরের হিসাব কেউ দিতে পারবো না। আজকে মঙ্গলবার, মঙ্গলবার গেল না? গতকাল গত মঙ্গলবারে সকালে কি খাইছেন কার মনে আছে? নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তাড়াতাড়ি কইতে পারবেন, অনেক ভাবা লাগবে। আমার তো আজ সকালে কি খাইছি তাও মনে নাই। এক সপ্তাহের হিসাব দিতে পারবো না, গোটা জিন্দেগির হিসাব আল্লাহর কাছে দেয়া লাগবে। এ মহিলা পর্দার আড়ালে বসা, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কসম হিসাব দেওয়া লাগবে। খুদার নিরানব্বই নামের কসমকে বলি, এক নম্বর ইমিগ্রেশনে তোমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। কতটুক ভালো কাজ করেছো, কতটুক মন্দ কাজ করেছো, চার দোকানে কতটুক লাগাইছো, মসজিদে কতটুক কাটাইছো, সিনেমা হলে কতটুক লাগাইছো, আরে মাদ্রাসায় কতটুক সময় দিয়েছো, জারি যাত্রা করসা গাজির গান গুণযাত্রা, বাউল গান, ভাব গান, বিচার গান, আর ওই সমস্ত বাবার গানের দরবারে মাজারে আড্ডা লাগাইয়া কতটুক লাগাইছো, আর মাহফিলের মধ্যে কতটুক সময় দিছো, তবলিগের মধ্যে কতটুক সময় দিছো। আরে ইংরেজি বাংলা অঙ্ক পড়ার জন্য বিশটা বছর ইংরেজি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সময় দিয়েছিস, আল্লাহর কোরআন পড়ার জন্য কতটুক সময় দিয়েছিস একটু জবাব দিয়ে যা। আল্লাহর কোরআন পড়ার জন্য কতটুক সময় দিয়েছো? জবাব চাইলে কেউ জবাব দিতে পারবো? বলেন পারবেন? আরে আর জায়গাটা কি জায়গা? আল্লাহর সামনে দাঁড়াইয়া।
কার সামনে? আল্লাহু আকবার। এই যে এই আওয়ামী লীগের এই ষোলো বছরের আগে, তার আগে ছিল না ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন সরকার? স্যার সে সময় তো ওসি, শুনিয়ে দেন খেলা কারে কয়। তিন উদ্দিন, কয় উদ্দিন? ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন। ইয়াজউদ্দিন প্রেসিডেন্ট, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার প্রধান, আর মঈনুদ্দিন সেনা প্রধান। এই তিন উদ্দিনের বাংলাদেশ। তিন উদ্দিনের সামনে বাংলাদেশের সব উদ্দিনের হিসেব। বয়তে অনেকে হিজরত করে ইন্ডিয়া চলে গেছে। দুইয়ে দল, আওয়ামী লীগ, বিএনপি, সাত দোয়া তেতলিরাটি, খালি আওয়ামী লীগের সব দোষ। সে সময় কত বেটারা ধরা পড়ছে আমরা চিনি না সবাই রে, কথা কন না কেন? অধিকার যাচ্ছি রে। তবে এতটুক জানা আছে, এই তিন উদ্দিনের কাছে আওয়ামী লীগ, বিএনপি সব বাগা বাগা নেতারা হিসাবে যে ধরা খাইছে, ফখরুদ্দিনের কাছে কি নামাজের হিসেব দিতে হয়েছে? উনি কি জিজ্ঞেস করছে, এই মিয়া নামাজ পড়ছে কয়েক তো, রোজা, হজ, যাকাত, কুরবানি, টুপি, দাড়ি, কোনটা না। আন মালিহি, ছেঁড়া গেঞ্জি ভাঙ্গা সুটকেস নিয়ে ঢাকা আসলে এত বড় বিল্ডিং এর মালিক হইলে কি এরিয়া? রিক্সা চালাতে চালাতে ঢাকায় আসলে, এখন তুমি বিমানের পাইলট হইলে কি করিয়া? আসলে তুমি খালি হাতে পদ্মা নদী সাঁতরায় পার হয়েছিলে, খেয়াবারের পয়সা ছিল না, এখন তুমি শিল্পপতি, কোটিপতি, ভগ্নিপতি, এই পতি হইলে কি রে? একটু কইয়ে যাও খালি। তাই কইতে যাইয়া বাগা বাগা নেতারা রমজানের আগেই জেলখানায় এতে কাপে বসে গেছিল, মনে আছে? দৌড়ে সবগুলো শুধু মানুষ যাকে আটকাইছে তারাও মানুষ, যে আটকাইছে সেও মানুষ, যাকে আটকাইছে তারাও মানুষ, যে আটকাইছে সেও মানুষের সামনে মানুষ দাঁড়াইয়া দাঁড়াইছে, ভয়তে ভয়তে থরথরায় পেশাব করে পায়ে প্যান্ট ভিজে ফেলাইতেছে। চিন্তা করতে পারে তো মানুষের সামনে মানুষের যদি এমন বিপদ হতে পারে, আহকামুল হাকিমিন আল্লাহ একটা ডাক দেবেন পুরো মাঠকে সামনে করে, আনা মালিক ইয়াউমিদ্দিন, আজকে বিচারপতি আমি, প্রেসিডেন্ট আমি, কোন আপিল কোর্ট নেই এখানে, একমাত্র বিচার যেটা একবার ফাইনাল হবে, ওর এগেনস্টে কোনো বিচারের কেউ মুখ খুলতে পারবে না। এ জায়গা কোনো নির্বাচিত সরকার, সামনে ভোট হবে, নির্বাচিত সরকার আসলে এক কায়দায় বার হয়ে যাবো, ও ওই ফকু ফাঁকিরে লাভ নাই। আয় দাঁড়া, গোটা জিন্দেগির হিসাব দে। এই তোর চুল এরম কাটছিস কা, এই তোর চুল মেসি কাটিন কা, এই তোর দাঁড়িয়ে যে কিরা কয় জেলনেস্কির মতো একটু একটু খাইজে নিয়ে দাঁড়িয়ে কা, দাঁড়িয়ে রাখছে একটু একটু জেলনেস্কি দাঁড়িয়ে, ওই যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলনেস্কি একটু বগলের চেয়ে দাড়ি ছোট, বগলও ভালোই বড়, বরঞ্চ বগল বেশ বড়, অর্থাৎ কোনোদিন খুর লাগে খুরকেসি লাগায় না, ওর বগলের দ্বারা নাক নিয়ে যায় না, ফাটার ফাটার গন্ধ পায়। আর দাঁড়িয়ে রাখছে একটু একটু পিসি পিসি দাঁড়ি, এ তোর এ সাইজ কে, এ কে এসেছিস পয়সা দাড়ি কাটতে পয়সা নষ্ট হচ্ছিস কা সুরা এদিকে, এ বিড়ি কয় প্যাকেট খাইছিস হিসেব দে।
আল্লাহ ওটা ধরে এক দোকানই খাইছি, হয়তো কি হিসেব আছে? পাশার সামলা থাকবে না, সেদরালি কাজ হবে না, হাসিয়ে দিয়ে ভাসিয়ে যাবেন সেদিন, সে উপায় নাই। গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, নামাজের হিসাব লাগবে, রোজার হিসাব লাগবে, কোত্থেকে কি কামাই করছেন তার হিসাব লাগবে। এক নম্বরে উমরিহি, এক গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। দুই নম্বর আমার যুবকরা, ও যুবক, বুড়োর কাছে ওই হিসাব না, যুবকের কাছে যেই হিসাব। যৌবনকালটা একটা আলাদা আলাদা জিন্দেগি। যৌবনকালে যা সম্ভব বৃদ্ধ হয়ে গেলে তা সম্ভব না। এই ইমিগ্রেশন দুই নম্বর, দুই নম্বর ইমিগ্রেশন। যুবক তুমি ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া, গতকালকে যে ঢাকায় সম্মেলন হয়েছে এখান থেকে বাইসাইকেল চালায় ঢাকার সম্মেলনে শরীক হতে পারতা, কথা ঠিক না? আর বুড়োকে যদি কয় হেলিকপ্টারে নেও, তাও কয় বাবা হেলিকপ্টারে কি পেশাবখানা আছে? কারণ এই ডায়াবেটিস দশ মিনিট পর পর পেশাব করা লাগে। মাঝে যদি ঢাকা যাওয়ার আগে একবার পেশাব আসে, হেলিকপ্টারের মধ্যে কি পেশাবখানা আছে? জিজ্ঞেস করে ওঠা লাগে। কোনো মতো যাইতে রাজি না, ঠিক না? বিশ্ব ইজতেমা হবে দশ এগারো বারো জানুয়ারি, বাইসাইকেল চালায় যুবক তুমি ভাঙ্গার থেকে চলে যেতে পারবা। চরমোনাইর মাহফিল হবে ফাল্গুন মাসে, অগ্রহায়ণ মাসে, ইচ্ছে করলে তুমি এখান থেকে বাইসাইকেল চালায় চলে যেতে পারবা, ইচ্ছে করলে পায়ে হেঁটে চরমোনায় চলে যেতে পারবা। আর বুড়ো হয়ে গেলে আশি বছরে বুড়ো অজু গরম পানিতে বানায় দিলেও থরথরায় কাঁপে। এক অক্তের একবারের অজু দিয়ে এক অক্তের তিন প্রকারের নামাজ শেষ করতে পারে না। জোহরের তিন প্রকারের নামাজ না, আগে চার রেখাত সুন্নাত, পরে চার রেখাত ফরজ, পরে দুই রেখাত সুন্নাত, এই তিন ভাগের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে। আমার আব্বা বড় শক্তিশালী মানুষ ছিল, আমি দেখেছি মধুমতি নদী যখন প্রায় দেড় কিলোমিটার চওড়া, এই ভাদ্র মাসে প্রচন্ড স্রোত, এর ভিতরে জুতি, ওই যে মাসকোবানি জুতি আগে ছেলে এখন চেনবে না, এই জুতি কোচ হাতে করে সাঁতরাইও চলে গেছে উপার, যাইয়া বাঘের মতো বরাবর চলে গেছে, যাইয়ে সেখান থেকে ধানের মধ্যে থেকে মাছ কোপাইয়া, এত বড় আইড় মাছ মাজার সাথে পাট দিয়ে বাইন দিয়ে আবার মাছ মাছ সাঁতরাই পার চলে আসছে। আমি তখন ক্লাস ফোরে পড়ি। এরকম শক্তিশালী বাপ আমার। সেই বাপরে দেখলাম শেষকালে যাইয়া মসজিদে যখন যাইতেন, অজু বানায় বাড়িতে গেছে, যাইয়া সুন্নত পড়িয়ে দেয় যে আব্বা আবার বেরোয় আসতেছে। আব্বা যান কোথায়? কহ অজু ছুটে গেছে। বাইরে যে অজু বানাইয়া ফরজ নামাজ পড়তি না পড়তি, না থাকা গেল না, আবার একটা চুমো খাইয়ে বেরোয় এসে আবার অজু বানায় যে শেষের দুই রিকাত পড়ছে। যেই বাপ আমার সকালে গোসল করলে রাত ঈশার নামাজ পড়ে শুইতে পারতো, সেই বাপের এই অবস্থা। আর এ জামানার যুবকরা, তোমরা তো আল্লাহর ফজলে ফেসবুক আর ল্যাংটা ছবি দেখতে দেখতে তোমরা ডায়াবেটিস হয়ে গেছো ষোলো আঠারো বিশ বছরেই, তোমরা আর ওকাল পর্যন্ত টিকতে পারবা না। কাজে ইবাদত করলে এখন করো, ভালো হলে এখন হও, যৌবন কালটাকে কাজে লাগাও। আন উমরিহি ফিমা আফনা ও আন শাবাবিহি ফিমা আবলা। দুই নম্বর ইমিগ্রেশন, তোমার যৌবন কাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তিন নম্বরে আন মালিহি মিন আইনা তাসাবা ফিমা আনফাকা, মাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
এই তুমি এত টাকা দিয়ে মসজিদ বানাই দিলে, টাকা পাইলে কোথায়, টাকা পাইলে কোথায়? বেতন তোমার পঞ্চাশ হাজার টাকা, অথচ তুমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে মসজিদ বানাই দিলে, এই টাকা তোমার জন্য কি আসমান থেকে আলাদা অ্যাকাউন্টে নাজিল হয় নাকি? কোত্থেকে পাইলা? তোমার কাছে হারাম টাকার মসজিদ চাই নেই, হারাম টাকার মাদ্রাসা চাই নেই, হারাম টাকার ঈদগাহ চাই নেই। কথা বলেন ঠিক কি ঠিক না? তোমার কাছ থেকে হারাম টাকার হজ চাই নাই, হারাম টাকার যাকাত চাই নেই, হারাম টাকার কুরবানি চাই নেই। আমার ধর্ম তোমার যাকাত, তোমার কুরবানি, তোমার হজের কাছে ঠেকা না। তুমি কেন চুরি করে টোন মারিয়ে মন মারিয়ে টাকা ঘুষ মুস খাইয়া সেই টাকা দিয়ে তুমি এ কাম করতে আইছো? এগুলো ধরা খেতে হবে। আবার কামাই করছেন হালাল ভাবে, সারা দিন ভ্যান চালাইছে, সারা দিন ভ্যান চালাইছে, মাথার ঘাম পায়ে চলে গেছে, সন্ধ্যাকালে পাঁচশো টাকা এইভাবে গুছাইতে গুছাইতে সপ্তাহে যেদিন শনিবার ওই দিন ব্যারাকের গুরুরা চলে আইছে, ব্যারাকের অফিসারের কিস্তি পরিশোধ করা লাগতেছে এই টাকা দিয়ে। কামাই করছো রক্ত জড়াইয়া হালাল ভাবে, আর খরচ করলে ব্যারাকের সুদিয়ে কিস্তি দিয়ে, ব্যারাকের সুদিয়ে কিস্তি দিয়ে। কামাই করছো কষ্ট করে হালাল টাকা, তাই দিয়ে এত বড় মোবাইলেরটা কিনে রাতভর তুমি বিদেশি ল্যাংটা ছবি দেখো। তা কামাই করছো হালাল টাকা, সেই টাকা দিয়ে রক্ত পানি করা টাকা দিয়ে বিশাল টেলিভিশনটা কিনে চালাই দিয়ে অন করে শুয়ে দেখতে দেখতে ঘুমাই গেছো। ওই ঘুমের মধ্যে যদি তোর মরণ হয় তাহলে তোর মরণটা হবে বেঈমানি মরণ, জাহান্নামী মরণ। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য তোমার মাল কোত্থেকে কামাই করেছো, কোথায়? এদিক হালাল ভাবে কামাই করে ফাঁসা বাইরনু প্যান্ট কিনছেন, ফাঁসা বাইরনু প্যান্ট আছে না? হ্যাঁ আছে না? আমার যদি বিশ্বাস নাই তাহলে আমার সাথে ঘোরেন, দেখবেন যে কত প্রকারের ফাঁসা, পাশা কত প্রকার, খালি দেখবেন গাড়িতে বসে বসে প্যান্ট একটা পরছে, যাকটুক বেরোয় গেছে ভ্যানের পর বসে দেখছে ভ্যানে যাচ্ছে, আমার ড্রাইভার সেদিন কেউ দেন কায়দা দেন, আমি তো তুই দেখ, আমি দেখতে পারবো না। ও দেখলি তো কবিরা গুনাহ। যদি পায়খানা করে দেয় ভ্যানে একটু মাখাবে না, ফাঁসা বার হয়ে গেছে নিচে, প্যান্টে তো মাখাবেই না। টাকাটা কামাই করছো হালাল ভাবে কষ্ট করে ভ্যান চালায়, তাই দিয়ে একটা ল্যাংটা ভ্যান কিনছো। টাকা কামাই করছো কষ্ট করে হালাল টাকা, ভেতরের টাকা দিয়ে বউরে শাড়ি কিনে দিছো, তাই দিয়ে বউর গা গেড়ে না, বউরে পোশাক দিছো তাই দিয়ে গা গেড়ে না। কামাই করছো হালাল ভাবে, খরচ করছো হারাম ভাবে। তিন নম্বর ইমিগ্রেশন, চার নম্বর ইমিগ্রেশন হলো তোমাকে জিজ্ঞেস করা হবে মাজা আমিলা বিমা আলিমা, কোনো কথায় নেকা শাস্তি পারবেন না। আল্লাহ এটা শুনি নাই, ওটা শুনি নাই, এটা জানি না, ওটা জানি না। আল্লাহর রহমতে কৌশল করিয়ে একেবারে ওয়াজ টেনে মরা পর্যন্ত মানব জীবনে শরীয়তের বিধান যা যা আছে আমি খুঁটে খুঁটে আমার বয়ানের মধ্যে সব বলছি। আমার ওয়াজগুলো ইউটিউব থেকে নামায় শুনবেন ইনশাআল্লাহ। গোটা জিন্দেগিতে যা লাগবে, জন্মের সময় কি, পেটে থাকতে কি, বিয়ে হয়ে কি, প্রথম রাত্রে বোর সাথে কেমন আচরণ করতে হবে, তারপরে কি করতে হবে, এ সব করতে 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 করতেই লাস্টে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কিভাবে বেহেশতে যেতে পারবে, দোজখে যেতে পারবে, সব আমি ফাইনাল খেলা দিয়ে দিছি, কিচ্ছু বাকি রাখি নেই। কাজে ও জায়গা কইতে পার না, এটা জানি না, ওটা জানি না, হুজুর রাইসে খালি গাল গপ পরে উঠে চলে গেছে, আমাকে কিছু শিয়েই নেই। এই নেকামি করলে নাকটা ভাঙিয়ে ফেলাই দেবে খলম দিয়ে বড় ইয়ে। সোরা শুনিস নাই আবার, এখন যা শুনছিস তারপর আমল করছিস কটুক তাই ক। এই নামাজের কথা শুনছিস? হ্যাঁ কই চলো তো, সুর নাই চলে গেছে। কয়জন তো হুজুর না, ওই সময় আমি বাদাম খাচ্ছিলাম, তোর বাদাম দেবো আজ আনতে যায় বাংলা। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। সংক্ষেপ কথা হলো, ভয়ও দিতে হবে, সাহসও দিতে হবে। তো সারা জিন্দেগিতে যত গুনাহ করবেন ওই ইমিগ্রেশনে ধরা পড়া লাগবে না, একটা ব্যবস্থা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি খালি ভয় দিচ্ছ, একটু সাহস দাও, বান্দাকে বলে দাও, ইনতাজতানিবু কাবায়ের। গুনাহ দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? বড় গুনাহ আর ছোট গুনাহ। বড় গুনাহ আর ছোট গুনাহ। বড় গুনারে কয় কবিরা গুনাহ, ছোট গুনারে কয় সগীরা গুনাহ। তো আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবায়ের, বান্দা তুমি নিজে, তোমার একটা দায়িত্ব আছে, তোমার দায়িত্ব দিয়ে যদি তুমি কবিরা গুনাহগুলোর থেকে বাঁচতে পারো, এদিক তোমার দায়িত্ব দিয়ে তুমি কবিরা গুনাহগুলোর থেকে বাঁচবা, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেব।